হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক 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 ভালো আছি। আর আজকের ওয়েদারটা দেখো খুবই সুন্দর। সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে ঝিরিঝিরি, কখনো কম আর কখনো বেশি। তো দুপুর টাইমটা এখনও বৃষ্টি পড়ছে। আমি ভেবেছিলাম যে আজকে তোমাদের ভোগ আরতিটা দেখাবো, তো মনে হচ্ছে না যে যাওয়া হবে, তবু চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। যদিও ভোগ আরতি দেখাতে না পারি, সন্ধ্যা আরতিটা অবশ্যই দেখাবো। সারাটা দিন বৃষ্টি হয়ে গেল, একটুও বেরোতে পারিনি ঘর থেকে, আর এখনও বৃষ্টি পড়ছে। তো এখন কম, তা আমি বলছি না এখন বসে থাকলে হবে না, বেরিয়ে পড়তে হবে, কারণ তোমাদেরকে বলেছি, আমি কথা দিয়েছি যে সন্ধ্যা আরতিটা তোমাদের দেখাবো, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর তোমরা শুনতে পাচ্ছ যে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। চলো দেখাই তোমাদের ইসকন মতে সন্ধ্যা আরতি কেমন হয় জগন্নাথ দেবের। ওদিকে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে আর আমি এখনও পৌঁছতে পারলাম না, তো তাড়াতাড়ি যাওয়া যাক, চলো ওখানে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, যতটুকু আমি দেখব, যতটুকু ই করব, তোমাদেরকে সবটুকু শেয়ার করব। তা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসো।
বাজে ঘন্টা বাজে বাজে করতা
বাজে ঘন্টা বাজে বাজে করতা।
মধুর মৃদঙ্গ বাজে পরম রসা।
মধুরা মৃদঙ্গ বাজে পরম রসা।
মধুর মৃদঙ্গ বাজে পরম রসা।
মধুরা মৃদঙ্গ বাজে পরম রসা।
মধুর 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 বাজে
মধুর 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 বাজে
আমার গৌর নিতাইয়ের আরতি মাঝে মধুর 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 বাজে।
আমার গৌর আরতি মাঝে মধুর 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 বাজে।
জগ জগন্নাথের আরতি মাঝে মধুর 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 বাজে।
জগন্নাথের আরতি মাঝে মধুর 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 বাজে।
শঙ্খ বাজে ঘন্টা বাজে মধুর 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 বাজে। উলুধ্বনি
বাজে ঘন্টা বাজে মধুর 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 বাজে।
গৌর নিতাইয়ের আরতি মাঝে মধুর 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 বাজে।
গৌর নিতাইয়ের আরতি মাঝে মধুর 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 বাজে।
জগন্নাথের আরতির মাঝে মধুর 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 বাজে।
জগন্নাথের আরতি মাঝে মধুর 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 বাজে।
শঙ্খ বাজে ঘন্টা বাজে মধুর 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 বাজে।
শঙ্খ বাজে ঘন্টা বাজে মধুর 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 বাজে।
গৌর নিতাইয়ের আরতির মাঝে মধুর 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 বাজে।
গৌর নিতাইয়ের আরতি মাঝে মধুর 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 বাজে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
শিব বহু কোটি চন্দ্র যিনি মদনয়ুজাল।
কৃপা বহু কোটি চন্দ্র যিনি বদন
ভালো দেশে গণমালা করে ঝলমা।
দেশ গণমালা করে ঝলমা।
শিব সুখ নারদ প্রেমে গদ গদ।
কৃপা শিব সুখ নারদ প্রেমে গদ গদ।
ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ।
ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ।
ঠাকুর ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ।
সখী বিনোদ দেখে গোরার সম্পদ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় জগদীশ হরে।
তব কর কমল বরে নাথম অদ্ভুত শৃঙ্গাম জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে।
তব কর কমল বলে নাথ অদ্ভুত সিংহ ললিতা হিরণ্যকশিপু তনু ভেঙ্গা নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে।
নাথম অদ্ভুত শৃঙ্গ ললিতা হিরণ্যকশিপু তনু ভৃঙ্গা কেশব ভীতা নর হরি রূপা জয় জগদীশ হরে জয় জগদীশ হরে প্রভু জয়।
সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে, আর এখন দেখো সবাই প্রণাম করে যে যার জায়গা মতো বসে পড়েছে, কারণ এখন ভাগবত পাঠ হবে, জগন্নাথ দেবের লীলা কথা।
আসন গ্রহণ করুন। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছে
তো দেখতে থাকো।
শ্রীপাদ ডক্টর প্রেমানন্দ প্রভু এবং তারপরেই রয়েছে সকলের জন্য মহাপ্রসাদ। সকলে এগিয়ে এগিয়ে বসুন এবং নীরবতা বজায় রাখুন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
আর এইখানে দেখো সানভি বসে বসে খেলা করছে, ও খাবারে একটা গিফট পেয়েছে, সেই গিফটটা নিয়ে ও খেলা করছে।
অনেক সময় বিপদের নাম করে ভগবান তাকে এমন কিছু একটা পুরস্কার দান করেন, তখন মানুষ বুঝতে পারে যে বিপদটা কেন হয়েছিল। হ্যাঁ, অনেক সময় বিপদ হয় না, যেমন বিপদ আমরা আমরা তো বুঝতে পারি না বলে আমরা মনে করি সবই বিপদ। আপনি এরোপ্লেনের টিকিট কাটলেন, হ্যাঁ, এক হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা দিয়ে আপনি টিকিট কাটলেন, হ্যাঁ, তারপরে হঠাৎ করে আপনার একটা কাজের জন্য আপনি আর যেতে পারলেন না, টিকিট ক্যান্সেল করতে গেলেন, টাকা কেটে নিল। হ্যাঁ, আপনি হয়তো যেদিন যাবেন তার আগের দিন টিকিট ক্যান্সেল করতে গেলেন, তার টাকা কেটে নিল, আপনি যেতে পারলেন না। তখন আপনি মনে মনে ভাবলেন, দূর কি একটা বিপদ হয়ে গেল, হ্যাঁ, কি একটা মানে মনোপুত হলো না ঘটনাটা। অনেক সময় আপনি হয়তো টিকিট কাটলেন, ক্যান্সেল হয়ে গেল, এরোপ্লেনটা ক্যান্সেল হয়ে গেল, এরকম অনেক কিছু হয়। কিংবা এরোপ্লেন চললো, আপনি যেতে পারলেন না। তখন শুনলেন যে এরোপ্লেনের টিকিট আপনি কেটেছিলেন সেই এরোপ্লেনটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তখন টিকিট ক্যান্সেল হওয়াটা কি ভালো না মন্দ? আপনি ট্রেনের টিকিট কাটলেন, টিকিটটা আপনি দৌড়ে গেলেন, দৌড়ে গেলেন, ও ট্রেন ছেড়ে দিয়েছে। বা এরোপ্লেনের টিকিট কাটলেন, আপনি দৌড়ে গেলেন, আপনার টাইম কম, আপনি দৌড়ে গেলেন, গিয়ে শুনলেন এরোপ্লেন ছেড়ে দিয়েছে। তারপরে শুনলেন যে এরোপ্লেনটা ছেড়ে দিয়েছে, আপনি মিস করলেন, কিন্তু সেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আপনার কিছু আনন্দ হবে তো? একদিকে দুঃখ হবে যে অনেকে মারা গেছে, কিন্তু আপনি আনন্দ পাবেন এই জন্য যে আপনি প্লেনটা মিস করেছেন, তাই না? নাকি ঠিক আছে তো নাকি? হ্যাঁ, তো এইরকম অনেক সময় আমরা ভগবানের হাত বুঝতে পারি না। হ্যাঁ, আপনি একটা কাজ করছেন, ভগবান বাধা দিয়ে দিচ্ছে, আমরা বুঝতে পারি না, পরে বোঝা যায় অনেক বছর পরে যে বাধাটা দেওয়াতেই ভালো হয়েছে। হ্যাঁ, তো এই জন্য ভক্ত মনে করে জীবনে যদি কোনো সমস্যা আসে, ভক্তের কাছে সেটা হয় একটা পুরস্কার, একটা আশীর্বাদ। ভক্ত জানে এই বিপদের মাধ্যমে ভগবান আমার উপকার করছেন, আমার উপকার করেছেন। হয়তো সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি না। হ্যাঁ, এরকম আমার জীবনে অনেক ঘটনা ঘটেছে, আমি খুব বিরক্ত হয়েছিলাম, কিন্তু দশ বছর পরে আমার তখন তিনি এগিয়ে এলেন, দেখছেন একজন ব্রাহ্মণ, হাতে বিশাল বড় থালা। অন্ধকারে বোঝা যাচ্ছিল না এটা কি সোনার থালা না পিতলের থালা, বোঝা যাচ্ছিল না। তো ব্রাহ্মণ বললেন, তোমরা এই থালা থেকে, আমি জানি তোমরা না খেয়ে আছো, এই থালা থেকে তোমরা প্রসাদ পাও। সবাইকে ডেকে তোলো, তারা ঘুমাচ্ছে, তাদেরকে ডেকে তোলো, প্রসাদ পাও, আমি পরে থালাটা নেব। তো বন্ধু মহান্তি তিনি থালা নিয়ে, এমনিতে ক্ষুধার্ত, থালা নিয়ে দৌড়ে গেলেন, প্রচুর প্রসাদ।
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে, আবার একা একা বাড়ি ফিরতে হবে, তা সেই জন্য আর থাকা যাবে না।
স্ত্রীকে ডেকে তুললেন, সন্তান তিনজনকে ডেকে তুললেন, তারা একেবারে গোগ্রাসে খেতে লাগলো,
তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো দিন অন্য কোনো সময়।
প্রাণ ভরে একেবারে আকণ্ঠ প্রসাদ পেলেন। বহুদিন পরে তারা ঠিক মতো মানে একেবারে রাজভোগ প্রসাদ পেলেন।
আর হ্যাঁ, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে যাতে পরের ভিডিও আসা মাত্রই আগে তোমাদের কাছে চলে যায়।
তো স্বাভাবিকভাবেই বহুদিন পরে যখন এরকম আহার জোটে।
সকলে সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।